আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মশলার কম্বিনেশনটা ঠিক রেখে টেস্টি এবং পারফেক্টভাবে গরুর মাংস রান্না করা যায়। আশা করছি পুরো ভিডিওটা দেখার পরে আপনারাও খুব সহজে অনেক মজা করে গরুর মাংস রান্না করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে 200 মিলিলিটার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হলে দিয়ে দিচ্ছি 4টি শুকনা মরিচ এবং 2টি তেজপাতা। এগুলো কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে 1/4 কাপ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা 2 থেকে 3 মিনিট পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো তেলে দেবার পর পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিচ্ছি 3 টেবিল চামচ, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। আর মশলাগুলো কষানোর জন্য সামান্য পানি ব্যবহার করব। মশলা যত ভালোভাবে কষাবেন মাংসের টেস্টও কিন্তু তত ভালো হবে। আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি মাংস অ্যাড করে দিচ্ছি। এখানে হাড় চর্বি সহ 2 কেজি গরুর মাংস আছে। আপনারা চাইলে সেম পদ্ধতিতে খাসি অথবা মুরগির মাংসও রান্না করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ এবং মরিচের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। বাকি মশলাগুলোর পরিমাপ ঠিক রাখবেন। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 15 থেকে 20 মিনিটের মতো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে মাংসগুলো ভালোভাবে নেড়ে দিব। আর এই মাংস কষানোর সময় আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। মাংসগুলো কষানো হতে হতে আমি একটি মশলা তৈরি করে নিব। এখানে একটি ব্লেন্ডারের জার নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি, 8 থেকে 10টি এলাচ দিয়ে দিচ্ছি, লবঙ্গ দিয়ে দিচ্ছি 7-8টি, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জয়িত্রী দিয়ে দিচ্ছি সামান্য একটু, একটি জয়ফলের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলো আমি গুঁড়ো করে নিব। তবে মশলাগুলো কিন্তু আমি ভেজে গুঁড়ো করব না, কাঁচাই গুঁড়ো করে নিব। 15 থেকে 20 মিনিট পর দেখুন মাংস থেকে অনেক পানি বের হয়েছে। এখন আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলা অ্যাড করে দিচ্ছি। তবে পুরো মশলা দিচ্ছি না, 1 চা চামচের মতো মশলা রেখে দিচ্ছি, যেটা আমি পরে ব্যবহার করব। মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে যে পানি বের হয়েছে সেই পানিটা শুকিয়ে যায়। আর কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর এ সময় চুলার আঁচটা মিডিয়াম হাইতে থাকবে।
দেখুন মাংসের পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এবার আমি নেড়েচেড়ে সম্পূর্ণ পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত রান্না করব। মাংসের পানি শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ ফুটন্ত গরম পানি। এই পর্যায়ে মাংসের মধ্যে কিন্তু ঠান্ডা পানি দিবেন না। ঠান্ডা পানি দিলে হঠাৎ করে প্যানের তাপমাত্রা কমে যাবে, যার ফলে মাংস শক্ত হয়ে যাবে আর মাংসটাকে সেদ্ধ করতে সময় অনেক বেশি লাগবে। মাংসগুলো নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে ততক্ষণ রান্না করব যতক্ষণ না মাংসগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মধ্যে ঢাকনা খুলে মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে দিব। প্রায় 30 থেকে 40 মিনিট পর মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কমে গিয়েছে আর তেলও উপরে ভেসে উঠেছে। এবার বানিয়ে রাখা মশলার যে 1 চামচ মশলা রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ। এটা মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 মিনিট পর্যন্ত। 5 মিনিট পর আমার মাংস কিন্তু প্রপারলি রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে মাংসটা সার্ভ করে নিব। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিবেন। আমার এই recipe ফলো করে গরুর মাংস রান্না করলে আশা করি পরিবারের সকলে অনেক বেশি পছন্দ করবে। সো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।